আপনারা দেখছেন Janomat TV। আজ 23 মে 2024 খ্রিস্টাব্দ, 9 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবর শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, হনুমান চালিসা পাঠের সুবিধা হিন্দুদেরও দরকার, হিমন্ত। বার্তালিপি, সিইউইটি ছাড়াই বরাকের কলেজে 80% আসনে ভর্তি। নববার্তা প্রসঙ্গ, এ দেশে রাজনীতি করতে হলে জয় শ্রীরাম বলতেই হবে, ফরমান হিমন্তর। যুগশঙ্খ, বিজেপি 30 পেলেই ভাঙবে তৃণমূল, শাহ। এক নজরে আজকের গতি দৈনিক। কংগ্রেস আবাস যোজনা ছিনিয়ে নিয়ে নিজের ভোট ব্যাংকের হাতে তুলে দেবে, মোদি। কলকাতায় খুন বাংলাদেশের নিখোঁজ সাংসদ, এসআইটি গঠিত। তৃণমূল কেবল মুসলিমদের সুবিধা দিয়েছে, প্রধানমন্ত্রী মোদি। বিরোধী ঐক্যমঞ্চের তিনটি আঞ্চলিক দলের নেতাদের সঙ্গে বৈঠক ভূপেনের। সিইউইটি ছাড়াই কলেজগুলোতে 80% ভর্তি, নিবন্ধক। সিইউইটি ভর্তি সমস্যার জট খুলতে বিধায়ক কৌশিক রায়ের ভূমিকায় প্রশংসা আকসার। স্বামী প্রণবানন্দ না থাকলে বাংলাদেশে মিশে যেত পশ্চিমবঙ্গ, তুপ শাহের। বরাকে পশু পাচার চক্রের পর্দাফাঁস, বস্তাবন্দি 14টি কুকুর সহ তিন পাচারকারী আটক রামনগরে। করিমগঞ্জের দেওয়াকুড়িতে 2 কোটির হেরোইন বাজেয়াপ্ত, আটক এক। উপনির্বাচন, শাসক বিরোধীর দৌড়ঝাঁপে ফের উত্তপ্ত হচ্ছে ধলাইর রাজনৈতিক হাওয়া। কাবুগঞ্জে স্কুটি ও অটোরিকশার সংঘর্ষে গুরুতর আহত দুই। মঙ্গলবার রাতে ঝড়ের তাণ্ডবে বেহাল পূর্ব ধলাই। বিবেকানন্দ রোডের ড্রেন কালভার্ট ফুটপাত নির্মাণে বাধা, ডিসি এসপির সাহায্য চাইলেন বাস্তুকার। মেলেনি ক্ষতিপূরণ, ভারতমালার 4 লেনের সড়কের কাজ বন্ধ করলেন নাহারপুরের জনগণ। সাত দফা দাবি নিয়ে শ্রমিক বিক্ষোভ অব্যাহত পাথারকান্দি চা বাগানে। বিজেপির বিজ্ঞাপনের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গাজার পর এবার ওয়েস্ট ব্যাংকে হামলা ইসরায়েলের, মৃত সাত। জমি রামকৃষ্ণ মিশনেরই, মহারাজের বিরুদ্ধে দায়ের অভিযোগ ভুয়ো, মেনে নিল মমতার পুলিশ। বিজেপিতে সংঘাত তুঙ্গে, শোকজের জবাব দিলেন প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। স্বাতী মালিওয়াল মামলায় নিরপেক্ষ তদন্ত চান কেজরিওয়াল। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলায় 10-এর পরে তৈরি ওবিসি তালিকা বাতিল হাইকোর্টে। সংখ্যাগরিষ্ঠ দলকেই অগ্রাধিকার, ইন্ডিয়ার ছক জানালো কংগ্রেস। কলকাতায় নিখোঁজ বাংলাদেশের সাংসদ খুনই হয়েছেন, এখনও মেলেনি মৃতদেহ। বাংলাদেশিরাই জড়িত জানালো ঢাকা। গ্রেফতার তিন। পুনে পোর্শে কাণ্ড, চাপে পড়ে নাবালক চালকের জামিন বাতিল জুভেনাইল বোর্ডের। অভিযুক্তের পরিবারের আন্ডারওয়ার্ল্ড যোগ, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। পাথারকান্দিতে অবৈধভাবে ফুটপাত দখল করে চলছে ব্যবসা। বৃষ্টির জন্য বাংলায় নাড্ডার তিনটি জনসভা বাতিল। বঙ্গোপসাগরে নিম্নচাপ, উত্তর পূর্বে ধেয়ে আসছে ঝড়ো হাওয়া। বেপরোয়া ডাম্পারের চাকায় সোনাইয়ে পিষ্ট বাইক চালক। মোল্লাগঞ্জের টিপারের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত্যু যুবকের, অবরোধ। 4 জুনের পর রাজনৈতিক পট পরিবর্তন হবে, ভূপেন। ক্ষতিপূরণ না পেয়ে ভারতমালার রাস্তার কাজ বন্ধ করলেন ক্ষুব্ধ জনতা। অসুস্থ কাকিমাকে সুস্থ করে তুলতে তান্ত্রিকের পরামর্শে ভাইপোকে বলি। অন্তর্কুন্দল, মুখ বন্ধ রাখুন, দলীয় নেতাদের ফরমান ভবেশের। ডাক্তার নয়, ওষুধের কুফল রোগীকে বোঝাবেন ফার্মাসিস্ট। আদালতের রায় মানলেও বাস্তবতা নিয়ে উঠছে প্রশ্ন। রইসিকে বিদায় জানাতে রাস্তায় ইরান। আজ মাশাদ শহরে সমাহিত করা হবে ইব্রাহিমের নশ্বর দেহ। শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে উপরাষ্ট্রপতি জগদীপ। রাজ্যপালের বুকে বিজেপির পদ্ম, ছবি প্রকাশ্যে এনে ইস্তফার দাবি তৃণমূলের। দলবিরোধী কাজ, বিজেপি থেকে বহিষ্কৃত ভোজপুরি গায়ক পবন। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ডের। সম্পর্ক ছিন্ন করল তেল আবিব। রিল বানিয়ে ভাইরাল হওয়ার নেশা, 100 ফুট উঁচু থেকে জলে ঝাঁপ দিয়ে কিশোরের মৃত্যু। বুথে গিয়ে আছাড় মেরে ইভিএম ভেঙে দিলেন বিধায়ক, ভাইরাল ভিডিও। হিট স্ট্রোকে আক্রান্ত শাহরুখ খান, ভর্তি কেডি হাসপাতালে। আইপিএল অধরা থাকল কোহলির। নুরুদ্দিনের দ্বিতীয় রাউন্ডে খেলতে আজ ডিফু রওনা হচ্ছে শিলচর। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নিজেকে ঈশ্বরের দূত বললেন নরেন্দ্র মোদী, পাল্টা কংগ্রেসের। অবশেষে সিইউইটি ছাড়াই ভর্তির সিদ্ধান্ত আসাম বিশ্ববিদ্যালয়ের। ছাত্র মহলে খুশির বন্যা।
কুয়েট পরীক্ষা বাতিলের দাবিতে ডিএসওর মিছিলে কাঁপল শিলচর। বিজেপির উপেক্ষা, হিমন্তকে পাল্টা আক্রমণ আনন্দ মিশ্রের। অমিত শাহর দফতরে বোমাতঙ্ক, দিল্লিতে জারি হাই অ্যালার্ট। আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আরোপের ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। বিশ্বের সবচেয়ে ধনী ভিক্ষুক, মোট সম্পত্তির পরিমাণ 7.5 কোটি টাকা। প্রচণ্ড গরমে ও অত্যধিক কাজের চাপ সহ্য করতে না পেরে শ্রেণীকক্ষে অজ্ঞান শিক্ষক। 10 বছর ধরে শুধু দেশ বেচেছেন মোদি, তৃণমূল সুপ্রিমোর আক্রমণ। ওবিসি সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায়ের প্রকাশ্যে বিরোধিতায় মমতা। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত বিজয়ের পরিবারকে ক্ষতিপূরণ প্রদানের দাবি বিধায়ক কমলাক্ষের। আগরতলা রেলওয়ে স্টেশনে গ্রেফতার মহিলা সহ দুই বাংলাদেশি নাগরিক। খোয়াইয়ে নাবালিকা সহ মেয়ের মাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে গ্রেফতার যুবক। একাংশ বনকর্তাকে ম্যানেজ করে অবৈধভাবে চলছে চেরা কাঠ ব্যবসা। হাইলাকান্দির সিরাজপট্টিতে দীর্ঘদিন থেকে দাঁড়িয়ে রয়েছে ট্রেন, ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন জনগণ। 272 আসন নিয়ে সংশয়ে মোদি নিজেই, এনডিএ আঁকড়ে বাঁচার মরিয়া চেষ্টা বিজেপির। নবীনকে বয়সের খোঁচা, আসলে মোদিকেই কটাক্ষ, শাহকে তোপ চিদাম্বরমের। ক্ষমতায় এলে অগ্নিবীর প্রকল্প ডাস্টবিনে ছুড়ে ফেলব, রাহুল। প্রজ্জ্বলের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করছে না কেন্দ্র, অভিযোগ কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রীর। প্রস্তুতি ম্যাচে আমেরিকার কাছে 5 উইকেটে হার বাংলাদেশের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভারতে রাজনীতি করতে হলে জয় শ্রীরাম বলতেই হবে, হিমন্ত। আমাকে পরমাত্মা পাঠিয়েছেন, নিজের জন্ম নিয়ে বললেন মোদি। কংগ্রেসের সঙ্গে থেকেও আঞ্চলিক শক্তি ঐক্যবদ্ধ করার প্রয়াস। 370 বাতিল বৈধই, একগুচ্ছ পিটিশন খারিজ সুপ্রিম কোর্টে। হিট স্ট্রোকে আক্রান্ত শাহরুখ খান হাসপাতালে চিকিৎসাধীন। ডিগ্রি কোর্সে ভর্তি সমস্যা, আসাম বিশ্ববিদ্যালয়ের দ্বারস্থ সুশীল সমাজ। সোনাইর নতুন রামনগরে টিপারের ধাক্কায় হত যুবক, অবরোধ। উত্তর পূর্বের ভৌগোলিক জ্ঞান নেই এনটিএ কর্তাদের, সিইউটি বিতর্কে তোপ আকসার। মিজোরামে পাচারের পথে রামনগরে বস্তাবন্দি 14টি কুকুরসহ ধৃত তিন। কাবুগঞ্জ আমড়াঘাট সড়কে রুকনির উপর ঝুলন পুলের কাজ পূর্ণ গতিতে। কংগ্রেস প্রার্থী কানহাইয়া কুমারের হয়ে দিল্লিতে প্রচারে আমিনুল রকিবুল। স্নাতক স্তরের প্রবেশিকা পরীক্ষার কেন্দ্র শিলচরে দেওয়ার সিদ্ধান্তে স্বস্তি। বাটইয়ায় ডাম্পারের চাকায় পিষ্ট বাইক চালক।
পিতৃত্ব অস্বীকার, তিনজনের ডিএনএ টেস্ট করানোর নির্দেশ আদালতের। মনাছড়ায় বাস দুর্ঘটনায় আহত 80 যাত্রী। পঞ্জাবে মোদির সভায় কৃষক বিক্ষোভের আতঙ্ক, সিঁদুরে মেঘ দেখছে বিজেপি। দিল্লি জয়ে যোগী শাহর মধ্যে বিভেদ উস্কে দেওয়ার চেষ্টা করছেন কেজরিওয়াল। পরবর্তী মহামারীর জন্য তৈরি থাকতে বিশ্বকে সতর্কবার্তা চীনের। ফের জামিনের আর্জি খারিজ হেমন্ত সোরেনের। রাইসির শেষকৃত্যে জনতার ঢল, যোগ দিলেন উপরাষ্ট্রপতি ধনকর। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ডের। সাফল্যের কৃতিত্ব বাদশাকে দিচ্ছেন শ্রেয়স ভেঙ্কটেশ্বররা। বিরাট বিদায়ে উজ্জ্বল রিয়ান জয়সওয়ালরা। মা হাসপাতালে, তবু নাইটদের ডাকে চলে এসেছেন গুরবাজ। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।